বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়। হল ছাড়ার কথা সোমবার সকাল নয়টায়, কিন্তু দাবি আদায়ে ক্যাম্পাস না ছাড়ার ঘোষণা দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিন প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন ছাত্ররা। এরপর সেখান থেকে বের হওয়া মিছিল পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে। দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। দাবি করেন, শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলা নজিরবিহীন।
প্রশাসনের দায়িত্ব হচ্ছে আমাদেরকে সেভ করা। সেখানে ভার্সিটি প্রশাসন নিজে বহিরাগতদের নিয়ে এসে আমাদের গতকাল হামলা চালিয়েছে। এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এর বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের আমি ব্যক্তিগত আমাদের সবাই হচ্ছে তাদের হচ্ছে পদত্যাগ চাই এবং খুব দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন খুব দ্রুত এর ব্যবস্থা বিচার ব্যবস্থা গ্রহণ করে।
এরপর সংবাদ সম্মেলনে বহিরাগত হামলাকারীদের বিচার ও হল বন্ধের সিদ্ধান্ত বাতিল সহ ছয় দফা তুলে ধরেন আন্দোলনকারীরা। দেন চব্বিশ ঘন্টার আলটিমেটাম।
আজকে ঘোষণা দিচ্ছি, আমাদের এই ছয় দফা দাবি যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তার যথাযথ ব্যবস্থা না নেবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব। পুরো ভার্সিটি লকডাউনে যাবে, ব্ল্যাকআউটে যাবে। সুতরাং আমাদের যে দাবি আছে সেই দাবি আপনারা মেনে নিন, না হলে আমরা আমাদের শিক্ষার্থীদের দ্বারা আমরা এখানে কঠোর থেকে কঠোরতর সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব।
সংবাদ সম্মেলন শেষে ঢাকা Mymensingh রেলপথ অবরোধ করেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। এর আগে রোববার কম্বাইন্ড ডিগ্রির দাবিতে শিক্ষকদের অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। সন্ধ্যার পর একদল বহিরাগত শিক্ষার্থীদের উপর হামলা চালিয়ে শিক্ষকদের উদ্ধার করে নিয়ে যায় বলে অভিযোগ ওঠে। এ সময় আহত হন দশ শিক্ষার্থী। রাতে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। দেয়া হয় হল ছাড়ার নির্দেশ। Sadiqur Rahman, Star News, Mymensingh.